22,80,000 টাকা। জি, 22,80,000 টাকা হলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন।
22,80,000 টাকা।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফার্স্ট পার্টি গাড়ি, মালিকানা খুবই সহজে করে নিতে পারবেন।
কোনো কাহিনী নেই না ভাই, যে কোনো সময়।
হ্যাঁ, যে কোনো সময়, সরকারি ছুটির দিন ছাড়া।
আচ্ছা, আমরা এগুলো যারা বিশেষ করে RAV4 চাচ্ছিলেন, আমি বলবো এই গাড়িটা দেখার পর আপনার পছন্দ হবে। সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসি কার ভিলেজ বিডি। আমার সাথে আছেন সালমান ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও সকলে ভালো আছেন। আজকে আমরা সর্বপ্রথমে খুব চমৎকার একটা গাড়ি দিয়ে দেখাবো, টয়োটা RAV4, 2000 সালের মডেল, 2005-এর রেজিস্ট্রেশন। গাড়িটা ওয়াইন কালারে আছে, কালারটা খুব চমৎকার কালার হবে। হ্যাঁ জি, এবং ইন্টেরিয়রটাও যথেষ্ট ভালো থাকবে।
Red wine colour. আচ্ছা
গাড়িটা কাগজপত্র আপডেটেড আছে।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন সালমান ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে 1 নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা 1362। গুগল ম্যাপে আপনারা কার ভিলেজ বিডি দিয়ে সার্চ করলে সহজে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন।
ওকে, এটা মডেলের কত বলেন ভাইয়া?
হ্যাঁ, এটা 2000 সালের মডেল, 2005-এর রেজিস্ট্রেশন। কালারটা হচ্ছে ওয়াইন কালার, খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা, Projection light.
জি, 1800 সিসির গাড়ি হবে, কাগজপত্র আপডেটেড থাকবে, ফার্স্ট পার্টি গাড়ি। গাড়িটা কন্ডিশন খুব ভালো, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকবে না। ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন খুবই ভালো অবস্থাতে আছে। এই গাড়িটা দেখেন, চারটা চাকা উইথ এক্সপেয়ার, পাঁচটা চাকা খুব ভালো কন্ডিশনে থাকবে।
চাকাগুলো কেমন হবে ভাইয়া?
হ্যাঁ, এবং ইন্টেরিয়তে আপনারা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ সিট কভার পাচ্ছেন, এসি পারফরমেন্স খুব ভালো থাকবে, ফুল অটোমেটিক সিস্টেমস থাকবে, সানরুফ আছে, ভালো সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, যদি দেখান, খুব ভালো কোয়ালিটির, হাই হাই কোয়ালিটির।
একটু ভিতরটা আমরা দেখি। ও
হ্যাঁ জি, অল অপশন অটো, সানরুফ রয়েছে।
দারুণ, অল অপশন অটো তাই না ভাই? With sunroof.
জি জি, এসি খুব ভালোভাবে কাজ করে। এই যে, হ্যাঁ, খুব ভালো অবস্থাতে আছে গাড়িটা।
এই যে দেখেন ভিতরটা ফ্রেশ, কিন্তু অনেক ফ্রেশ। যারা বিশেষ করে RAV4 চাচ্ছিলেন, আমি বলবো এই গাড়িটা দেখার পর আপনার পছন্দ হবে সবকিছু মিলে।
এবং এই গাড়িটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি থাকবে গাড়িটা। এই যে তেল গ্যাস, হ্যাঁ, 100% অকটেন দিবেন গাড়ি, আগে পরে কখনো তেল এই গ্যাস করা হয় নাই।
অকটেন দিবে না?
হ্যাঁ, এলপিজি সিএনজি করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু সুন্দর একটা সিস্টেম করা আছে,
হ্যাঁ, বিভিন্ন আপনি মালামাল রাখতে পারবেন।
বাহ দারুণ একটা।
এছাড়া লাগেজ স্পেসটা যথেষ্ট ভালো পাবেন। হ্যাঁ
এই পাশে টিস্যু বক্সের সিস্টেমটা করা হয়েছে, হ্যাঁ দারুণ কিন্তু, অসাধারণ একটা গাড়ি।
জি জি জি, খুব চমৎকার একটা গাড়ি। হ্যাঁ, যারা একটা RAV4 নিতে যাচ্ছেন ভালো কোয়ালিটির, ভালো,
চারটা চাকাই ভালো পাবে না ভাই?
জি, চারটা না পাঁচটা চাকা ভালো পাবে।
পাঁচটা চাকা, স্প্রেটার সহ পাঁচটা। হ্যাঁ,
জি জি, এবং গাড়ির কোথাও কোনো কাজ নাই, খুব ভালো অবস্থাতে আছে গাড়িটা, রেডি টু ড্রাইভ একটা গাড়ি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 11,90,000 টাকা। এই গাড়িটা আজকে স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে 11,50,000 টাকা। যারা নিতে চাচ্ছেন জি যোগাযোগ করবেন অতি দ্রুত সময়ের মধ্যে।
11,50,000। আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপরে আসেন আমরা হায়েস দেখাই, ঠিক আছে। হায়েস 2013-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা সিসি হচ্ছে 2000, সিলভার কালারে আছে গাড়িটা, 120 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে। হ্যাঁ,
আচ্ছা, জিএল,
জি, 5 ডোর জিএল গাড়ি, খুব চমৎকার অবস্থাতে আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি হবে।
এটা এসি টিভি সবকিছু কমপ্লিট না ভাই?
সামনে পেছনে এসি আছে, সিট কভার গুলো দেখতে পাচ্ছেন কত ভালো কন্ডিশনে, চাকাগুলো একটু দেখাই দেন, এই দেখেন কতটা ভালো কন্ডিশনে আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভিতরটা একটু দেখি আমরা ভাই। এবং গ্লাসগুলো অরিজিনাল দেখেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন।
জি জি, সামনে পেছনে এসি পাবেন, সিট কভার গুলো ব্র্যান্ড নিউ থাকবে, খুব ভালোভাবে এসি কাজ করে, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন কোথাও কোনো ধরনের কাজ নাই।
এই যে এসি,
হ্যাঁ, খুব ভালো অবস্থাতে আছে গাড়িটা।
এটা কি সিএনজি করা আছে ভাইয়া?
জি, 120 লিটার সিএনজিতে কনভার্সন করা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল থাকবে। এটা প্রপার খুলে দেখাতে পাচ্ছি না, যতটুকু পারি দেখাচ্ছি। এই যে, হ্যাঁ, ভালো অবস্থাতে আছে।
বাহ, বিশাল বড় সিলিন্ডার না ভাইয়া?
জি জি জি।
এবং পিছনের যে গ্লাসটা এটা কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে, দেখছেন, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে,
এই সাইডেও যদি একটু লক্ষ্য করেন, দেখেন সবই খুব ফ্রেশ অবস্থাতে আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফার্স্ট পার্টি গাড়ি, মালিকানা খুবই সহজে করে নিতে পারবেন।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এ ধরনের কোনো কাহিনী নাই না ভাই? যে কোনো সময়।
হ্যাঁ, যে কোনো সময় সরকারি ছুটির দিন ছাড়া।
আচ্ছা, আমরা এগুলো দেখাই দিই একটু সাইডগুলো খুঁটিগুলো।
কাগজপত্র কোনো ধরনের ঝামেলা অন্তত কার ভিলেজে পাবেন না, এতটুকু আমরা বলতে পারি ইনশাআল্লাহ।
আর যে এই যে দেখেন চাকাগুলো, চারটা চাকায়।
প্রত্যেকটা চাকা ভালো অবস্থাতে আছে গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন কোথাও কোনো কাজ নাই, কাগজপত্র আপডেটেড থাকবে। আমাদের পূর্বের প্রাইস ছিল 23,20,000 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস করে দিব 22,80,000 টাকা।
আচ্ছা,
জি, 22,80,000 টাকা হলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন।
22,80,000 টাকা।
14-র আরেকটা ছিল হায়েস, ওইটা আমাদের বিক্রি হয়ে গেছে, এখন এইটা আছে। যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করবেন।
এরপর হচ্ছে কেয়ার 42,
দর্শক, কেয়ার 42-র মধ্যে খুব চমৎকার একটা গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোর, 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিলভার কালারে আছে গাড়িটা, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন খুবই ভালো অবস্থাতে আছে, ইন্টেরিয়রটাও যথেষ্ট আকর্ষণীয় এবং চমৎকার থাকবে। ব্ল্যাক কালারের সিট কভারগুলো পাচ্ছেন, গাড়ির এসি পারফরমেন্স খুব ভালোভাবে কাজ করে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে। হ্যাঁ জি, অরিজিনাল 100% নিচা ফ্লোর, যেভাবে মন চায় চেক করে নিতে পারবেন।
নিচা ফ্লোর না ভাইয়া?
হ্যাঁ, এবং কাগজপত্র কোনো ধরনের ঝামেলা পাবেন না, সহজে মালিকানা করে নিতে পারবেন। পেপার সম্পূর্ণ আপডেটেড থাকবে।
মালিকানা অ্যাভেলেবল না?
হ্যাঁ হ্যাঁ জি, একদম আপডেটেড থাকবে।
একদম আমরা কোটা কাঞ্চিগুলো দেখাই দিতেছি।
5টা চাকা ভালো কন্ডিশনে আছে। এই গাড়িটা 170 লিটার সিএনজিতে কনভার্সন করা, সিসি হচ্ছে 1800 সিসি। হ্যাঁ জি, 170 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে।
1800 সিসি সিএনজি করা আছে।
হ্যাঁ,
বাহ, কোনো হিটিং হিস্টোরি নেই। হ্যাঁ,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে,
মাশাআল্লাহ। এবার চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ নতুনের মতো, দেখছেন চাকাগুলো কিন্তু অনেক ফ্রেশ।
টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট করা আছে, ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ থাকবে। হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, এসি পারফরমেন্স যথেষ্ট ভালো পাবে, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন কোথাও কোনো ধরনের কাজ থাকবে না ইনশাআল্লাহ।
এসিটা তো ভালো পাইবে না ভাই?
হ্যাঁ জি, এই গাড়িটা আমরা আজকে 1 লক্ষ টাকা ডিসকাউন্ট করে দিব ইনশাআল্লাহ।
এই চাকা, চারটা চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে।
পূর্বে প্রাইস ছিল 9,30,000 টাকা, একটু যদি দেখাই দেন, এই গাড়িটা আজকে আমরা দিয়ে দিব মাত্র 8,30,000 টাকায়।
9 লক্ষ 30 ছিল, বাট আজকে 8,30,000।
8,30,000, জি, 8,30,000 টাকা এই গাড়িটা নিতে পারবেন। অল্প দামের ভিতরে একটা ফিল্ডার নিতে চাচ্ছেন, তাদের জন্য এই গ্রে কালারের ফিল্ডারটা আজকে চমৎকার প্রাইসে থাকবে। 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, কালার হচ্ছে গ্রে কালার, সিসি 1500, 60 লিটার, সিএনজিতে কনভার্সন করা, ঢাকা মেট্রো গ 39 সিরিয়ালের গাড়ি। খুবই চমৎকার একটা গাড়ি হবে, ইন্টেরিয়র থেকে শুরু করে এভরিথিং।
এবং সামনে গ্লাসটা অরিজিনাল আছে না সালমান ভাই?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা।
মাশাআল্লাহ, এই যে প্রত্যেকটা গ্লাস হবে, প্রত্যেকটা গ্লাস
ইন্টেরিয়রতে আপনারা কিন্তু খুব ভালো একটা
ব্ল্যাক
ইয়া পাচ্ছেন, ব্ল্যাক কালারে আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট রয়েছে, এসি পারফরমেন্স যথেষ্ট ভালো থাকবে, যথেষ্ট ভালো।
এবং এসি কিন্তু টাচ, হ্যাঁ এসি টাচ এবং original seat, original seat cover করা হয় নাই, আপনি চাইলে কাভার করে নিতে পারবেন।
জি, original seat রয়েছে, হ্যাঁ, কাভার করা হয় নাই। জি জি,
ওকে, এবং উপরে কিন্তু রূপ বারও আছে, ঠিক আছে। এবং
গাড়িটা যথেষ্ট পরিমাণ আপনারা কিন্তু লাগেজ স্পেস পেয়ে যাবেন, যথেষ্ট পরিমাণ। 60 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে, এক্সপেয়ার চাকা আছে, হ্যাঁ, খুব চমৎকার একটা গাড়ি হবে ইনশাআল্লাহ।
এটা মডেলের কত বললেন সালমান ভাই?
এটা 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না। গাড়িটা কাগজপত্র খুব ভালো অবস্থাতে আছে, আপডেটেড আছে, সহজে মালিকানা করে নিতে পারবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। হ্যাঁ,
আচ্ছা, এটা আজকে প্রাইসটা আমরা ডিসকাউন্ট প্রাইসে আশা করতেছি।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14 লক্ষ, সিসি 1500, আস্কিং প্রাইস আমাদের 14,90,000 টাকা, 90,000 টাকা।
সিসি হচ্ছে 1500, 14 লক্ষ
এটা আমাদের আজকে ডিসকাউন্ট করে দেবো 13,70,000 টাকা।
13 লক্ষ 70।
13,70,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
ঠিকানা বলে দিবেন ভাইয়া,
আমাদের ঠিকানাটা হচ্ছে 1 নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা 1362। একটু সাইনবোর্ডটা দেখাই দিবেন। আমাদের শোরুমের লোকেশন আপনারা না বুঝতে পারলে গুগল ম্যাপে কার ভিলেজ বিডি দিয়ে সার্চ করে খুব সহজে এখানে চলে আসতে পারেন। আর একটু সহজ করে যদি বলি, সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ডের মাঝামাঝি পর্যায়ে the one রেস্টুরেন্টের অপোজিটে আমাদের শোরুমের অবস্থান।
একেবারে মেইন রোডের পাশে।
এরপরেও কোনো ধরনের সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কল করে যোগাযোগ করে দিবেন যে কোনো বিস্তারিত জানার জন্য। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন ভাই।